যদি তোমার মনে শান্তি না থাকে, তাহলে এই কথাগুলো তাড়াহুড়ো করে শোনো না। একটু থামো, একবার শ্বাস নাও। কারণ শান্তি কোনো শব্দে লুকিয়ে নেই, শান্তি লুকিয়ে আছে শোনার ভেতরে। মন অশান্ত থাকে কারণ সে সবসময় দৌড়ায়। অতীতের দিকে দৌড়ায়, যেখানে শুধু আফসোস, ভবিষ্যতের দিকে দৌড়ায়, যেখানে শুধু ভয়। এই দৌড় থামলেই শান্তি নিজে থেকেই আসে। সারা দিন তুমি অন্যদের কথা ভাবো, অন্যদের জন্য বাঁচো, অন্যদের খুশি রাখো, কিন্তু নিজের মনকে কখনো জিজ্ঞেস করেছ তুমি কেমন আছো? আজ দু হাজার ছাব্বিশ আসার আগে এই প্রশ্নটা নিজেকে করো। অনেকে বলে আমি শান্তি খুঁজছি, কিন্তু সত্যি কথা, শান্তি বাইরে কোথাও নেই। শান্তি তৈরি হয় যখন তুমি তুলনা করা বন্ধ করো, সবকিছু নিয়ন্ত্রণ করতে চাও না, নিজেকে ক্ষমা করো। এই তিনটে জায়গায় মন সবচেয়ে বেশি আটকে থাকে। নীরবতা মানেই একা না, নীরবতা মানে নিজের সাথে বসা। দিনে পাঁচ মিনিট, কোনো মোবাইল ছাড়া, কোনো কথা ছাড়া, শুধু বসে থাকো। দেখবে মন ধীরে ধীরে শান্ত হচ্ছে। কৃষ্ণ সবসময় কথা বলেননি, অনেক সময় তিনি শুধু ছিলেন। তার এই থাকাটাই শেখায়, সব সমস্যার উত্তর শব্দে হয় না, কিছু উত্তর আসে শান্ত মনে।
তুমি ভালো থাকার চেষ্টা করো, কারো ক্ষতি করো না, তারপরও তোমার জীবনেই কেন কষ্ট বেশি আসে? এই প্রশ্নটা খুব নীরব, কিন্তু খুব গভীর। ভালো মানুষরা বেশি সহ্য করে। ভালো মানুষরা সহজে কাউকে কষ্ট দেয় না, তাই তারা কষ্ট পেলেও চুপ করে সহ্য করে। আর যারা চুপ থাকে তাদের ব্যথা মানুষ কম দেখে। ভালো মানে দুর্বল না, ভালো মানুষরা দুর্বল না, তারা শুধু প্রতিশোধ নেয় না, অহংকার দেখায় না, নিজের রাগ চেপে রাখে। এই চেপে রাখাটাই একসময় ভার হয়ে যায়। কৃষ্ণের দৃষ্টিতে ভালো মানুষ। কৃষ্ণ বলেননি ভালো মানুষদের জীবন সহজ হবে, তিনি বলেছেন তারা শক্ত হবে, কারণ শক্ত মানুষই ভালো থাকতে পারে। ভালো মানুষের শিক্ষা বেশি। ভালো মানুষদের জীবনে পরীক্ষা বেশি আসে, কারণ তাদের দিয়ে অন্যদের কিছু শেখানো যায়। তাদের শান্ত থাকা, তাদের ধৈর্য, এগুলো অনেক মানুষের পথ দেখায়। অন্যায়ের পথ সহজ, সঠিক পথ কঠিন। ভুল পথে গেলে অনেক কিছু দ্রুত পাওয়া যায়, কিন্তু সঠিক পথে গেলে সব কিছু ধীরে আসে। ভালো মানুষরা এই ধীর পথটাই বেছে নেয়। যদি তুমি ভালো হয়ে কষ্ট পাও, তার মানে তুমি ভুল নও, তার মানে তুমি এখনও মানুষ হয়ে আছো। আর এই পৃথিবীতে মানুষ হয়ে থাকা সবচেয়ে কঠিন কাজ। ফল আসবে ঠিক তখনই যখন তুমি প্রস্তুত হবে।
তুমি চেষ্টা করছো, তুমি পরিশ্রম করছো, তবুও ফল পাচ্ছ না।
এই প্রশ্নটা একসময় প্রত্যেক মানুষই করে, আমি কি ভুল কিছু করছি? গাছের গল্প। একটা গাছ যখন বীজ থেকে বড় হয়, সে প্রথমে ফল দেয় না, সে আগে শিকড় গড়ে, নিজেকে শক্ত করে। মানুষের জীবনও ঠিক তেমন। তুমি যে পরিশ্রম করছো, হয়তো এখনও সময় হয়নি ফল দেখার। সব ফল চোখে দেখা যায় না। অনেক ফল এমন যেগুলো দেখা যায় না, কিন্তু কাজ করে। আজ তুমি ধৈর্য শিখছ, আজ তুমি সহ্য করতে শিখছ, আজ তুমি নিজেকে চিনছ। এইগুলোও ফল, শুধু আমরা এগুলোকে ফল বলে মানি না। কৃষ্ণের উত্তর। কৃষ্ণ বলেছিলেন, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। এই কথা কঠিন, কিন্তু মুক্তির পথও এখানেই। যেদিন তুমি শুধু ফলের জন্য কাজ করবে, সেদিন তুমি ক্লান্ত হবে। যেদিন কাজকেই দায়িত্ব ভাববে, সেদিন মন শান্ত হবে। সময়ের নিয়ম। সব ফল এখনই এলে মানুষ প্রস্তুত না থাকলে ভেঙে যেত, তাই সময় নেয়। তুমি যদি মাঝপথে থেমে যাও, তাহলে ফল আসার দরজাটা তুমিই বন্ধ করে দাও। বিশ্বাস মানে অন্ধ না। বিশ্বাস মানে আজ কাজ করা, কালও কাজ করা, ফল না দেখলেও। এই জায়গাতেই অধিকাংশ মানুষ হার মানে। যদি আজ ফল না পাও, তার মানে এই না যে তুমি ব্যর্থ, তার মানে তুমি এখনও পথে আছো, চলতে থাকো। ফল আসবে ঠিক তখনই যখন তুমি প্রস্তুত হবে। তোমার কষ্ট কেউ বোঝে না, এই কথাটা তুমি অনেকবার ভেবেছ, তাই না? হাসছ তুমি, কাজ করছ তুমি, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছ। কেউ দেখে না। মানুষ কেন বোঝে না? কারণ মানুষ দেখে তোমার মুখ, মানুষ দেখে না তোমার মন। আর তুমি নিজেও সব কথা বলো না, চুপচাপ সহ্য করো, কারণ তুমি কাউকে বোঝা দিতে চাও না। শক্ত মানুষদের কষ্ট সবচেয়ে বেশি। যারা শক্ত তাদের কষ্ট কেউ ধরে নেয় না। মানুষ ভাবে ও তো পারবে। এই পারবে কথাটাই তোমার সবচেয়ে বড় চাপ। কষ্ট মানে দুর্বলতা না, কষ্ট পাওয়া মানে তুমি মানুষ, আর মানুষ হওয়াটাই সবচেয়ে বড় শক্তি। যে কাঁদে সে ভেঙে যায় না, যে চুপ করে সহ্য করে সে অনেক কিছু বয়ে নিয়ে চলে। কৃষ্ণ বোঝেন। সব মানুষ না বুঝলেও একজন আছেন যিনি বোঝেন। তুমি যখন চুপ করে থাকো তিনি তখনও শুনছেন। তুমি যখন ভেঙে পড়ো তিনি তখনও পাশে। সবাই বুঝবে এমন আশা করো না, একজন বুঝলেই যথেষ্ট।
আজ এই প্রশ্নটা নিজেকে করো, আমি কি চাই? অন্যদের খুশি করার মাঝখানে নিজেকে হারিও না। তোমার কষ্টের মূল্য আছে। যদি আজও কেউ তোমার কষ্ট না বোঝে, তাতে তুমি একা নও। অনেক মানুষই নীরবে লড়াই করে, আর তুমি তাদের একজন। যদি তুমি আজ ক্লান্ত হও, তার মানে এই না যে তুমি হেরে গেছ। তার মানে তুমি অনেক দূর হেঁটে এসেছ। হার মানে শুধু তখনই যখন তুমি নিজেই থেমে যাও। মানুষ হার মানে তখন যখন ফল দেরি করে আসে, যখন কেউ বিশ্বাস করে না, যখন বারবার একই জায়গায় আটকে যায়। কিন্তু মনে রেখো, ফল দেরি হওয়া মানে ফল হবে না এটা না। চাপই মানুষ গড়ে। লোহার ওপর চাপ না পড়লে সে ধারালো হয় না। মানুষও তেমনই, চাপ না এলে ভেতরের শক্তি বের হয় না। আজ যে কষ্টটা তুমি পাচ্ছ, সেটাই তোমাকে তৈরি করছে। একবার না, বারবার ওঠো। জয়ী মানুষ তারা না যারা কখনো পড়ে না। জয়ী মানুষ তারা যারা পড়ার পরে উঠে দাঁড়ায়। আজ উঠতে না পারলে আজ একটু বসো, কিন্তু কাল আবার দাঁড়াও। নিজেকে ছোট বলো না। তুমি কি পারো তা তুমি এখনও জানো না, কারণ তুমি এখনও হাল ছাড়োনি। যেদিন হাল ছাড়বে সেদিনই সব শেষ। কৃষ্ণের একটা নীরব শিক্ষা। কৃষ্ণ কখনো বলেননি সহজ হবে, তিনি বলেছেন সঠিক হবে, আর সঠিক পথ কখনো সহজ হয় না। শেষ কথা, আজ যদি কেউ তোমাকে বলে তোমার দ্বারা কিছু হবে না, মনে মনে বলো, আমি এখনও শেষ করিনি। হার মানা মানে শেষ, চেষ্টা মানে সম্ভাবনা, আর তুমি এখনও চেষ্টা করছ। তুমি অনেক মানুষকে কাঁদাতে পারো, হয়তো কিছুই হবে না, কিন্তু যদি বাবা মাকে কাঁদাও, সেটা খুব নীরবে ফিরে আসে। কারণ বাবা মার চোখের জল সাধারণ জল না, ওখানে থাকে তাদের ত্যাগ, তাদের না বলা কষ্ট, তাদের ভেঙে যাওয়া স্বপ্ন। বাবা মা কাঁদে না, তারা শুধু চুপ হয়ে যায়, আর সেই চুপটাই সবচেয়ে ভয়ঙ্কর। তারা তোমার জন্য নিজেদের স্বপ্ন ভুলে গেছে, নিজেদের সময় দিয়েছে। আজ যদি তোমার কথায় তাদের চোখ ভিজে যায়, তাহলে সেটা শুধু কান্না না, একটা ভাঙন। শাস্ত্রে বলা আছে, যে বাবা মার মন ভাঙে তার মন কোনোদিন পুরো শান্ত হয় না। আজ যদি তোমার বাবা মা বেঁচে থাকে, একটু কথা বলো, একটু সময় দাও। সব ঠিক করার সময় এখনও আছে। হরে কৃষ্ণ।